Kolkata babu kaji fishing চ্যানেলে অনেকদিন পর, আমি এতদিন কাজের খুব চাপ ছিল বলে বানাতে পারিনি কিছু, আর কিছু দিতে পারিনি চ্যানেলে। তাই আজকের একটা নতুনত্ব ল্যাপিং বা চাটনি বানাচ্ছি। এখন এটা হচ্ছে করমা পচা, করমা পচা বানাচ্ছি আমি। এটা হচ্ছে মাল প্রসেস করা আছে। এইটা এই এখন দেব, সব রেডি হয়ে গেছে, করমা পচা তৈরি হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই শীতের একটা নতুন ধরনের মাল বানালাম, করমা পচা স্পেশাল কাতলা ও স্পেশাল কাতলার করমা পচা বানালাম, শীতের জন্য বানালাম, কারণ ঘি তেল শীতে জমে যায়, ফাটে না, তার জন্য অলিভ অয়েল দিয়ে এটা স্পেশাল বানালাম কাতলা করমা পচা। করমা পচা বানালাম স্পেশাল এক নম্বর কাতলার চাটনি। Kolkata babu kaji fishing চ্যানেলে করমা পচা। অনেক দিন পর এই একটা নতুন মাল বানালাম, কারণ সময় পাইনি বলে বানাতে পারছিলাম না, তাই এই অনেক রাত হয়ে গেছে। এখন বাজে 11:30 রাত্রির। দিনের বেলা একদম সময় পাচ্ছি না, প্রচুর কাজের চাপ, তার জন্য এই রাত্রিরে বানাচ্ছি করমা পচা। নতুন মার্কেটে লঞ্চ করছে Kolkata babu kaji fishing চ্যানেলে করমা পচা। করমা পচা।
রেডি হয়ে যাচ্ছে।
সুন্দর সেন্ট বেরিয়েছে, মাল রেডি হয়ে গেছে, চাটনি রেডি হয়ে গেছে, করমা পচা। এটা আরও দুদিন আগে বানাতে পারতাম, কিন্তু অলিভ অয়েল তেলটা দেরি দেরি হলো আনতে, নাহলে আরও দুদিন আগে হয়ে যেত করমা পচা।